Hello student, this is Exam Times Bangla. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া। রামকৃষ্ণ মিশন বিদ্যালয় একটি উন্নত মানের একটি রেসিডেন্সিয়াল স্কুল এবং প্রত্যেক মা বাবাই চায় রামকৃষ্ণ মিশন স্কুলের মতো স্কুলে তাদের সন্তানকে অ্যাডমিশন করাতে, কিন্তু সেটা সঠিক সময় মতো জানতে না পারার জন্য এটা হয়ে ওঠে না। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এক থেকে দশের যে র্যাঙ্ক লিস্ট প্রকাশিত হয় তাতে দেখে থাকবেন যে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছেলেদের সেখানে অনেকের নাম থাকে। তো চলুন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন, অ্যাডমিশন টু ক্লাস ইলেভেন দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা এখনও শুরুই হয়নি, কিন্তু তার আগেই একেবারে অ্যাডভান্স রামকৃষ্ণ মিশন বিদ্যালয় কিন্তু তাদের অ্যাডমিশন ক্লাস ইলেভেনের অ্যাডমিশনের নোটিফিকেশান প্রকাশ করেছে। ওকে, চলুন ইংলিশ এবার দেখে নেব English medium for science stream, অর্থাৎ যারা সায়েন্স নিয়ে পড়বে তাদেরকে ইংলিশ মিডিয়াম স্ট্রিমে তাদেরকে পড়তে হবে, সায়েন্স স্ট্রিমদেরকে ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। এবং আর্টস নিয়ে যারা পড়বে, আর্টস নিয়ে যারা ভর্তি হতে চাইছো তাদের ইংলিশ এবং বেঙ্গলি এই দুই মিডিয়ামেই পড়ার সুযোগ রয়েছে। For the student of the other institution, দেখো এখানে বলে দেওয়া হয়েছে অন্য ইনস্টিটিউশন থেকে, অর্থাৎ যারা এখন অন্য কোনো কলেজ স্কুলে পড়ছো তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন নেওয়ার সুযোগ নিতে পারো রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে। চলো দেখে নেবো বিস্তারিত কী কী ক্রাইটেরিয়া রয়েছে, অ্যাডমিশন প্রক্রিয়া রয়েছে, কি এলিজিবিলিটি রয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এই সমস্ত কিছু আমরা জানবো। কেমন? এবার দেখো যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে only a few observing student from the other institution are admitted to class eleven in science stream and humanities streams. হ্যাঁ, এখানে সিট সংখ্যা কিছু বলে দেয়নি, অনলি ফিউ ডিজার্ভিং স্টুডেন্ট, যারা যোগ্য সেরকম কিছু সংখ্যক স্টুডেন্টকে ক্লাস ইলেভেনে সায়েন্স এবং আর্টসে ভর্তির সুযোগ দিচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। কেমন? দেখো স্ট্রিম, স্ট্রিম এখানে কি বলা আছে, এখানে আছে সায়েন্স ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সায়েন্স নিয়ে যারা পড়বে সেখানে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। অপশান ওয়ান করেছে একটা, সেটা ইংলিশ মিডিয়ামে পড়তে হবে, বাংলা বা হিন্দি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখতে পারো এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং স্ট্যাটিস্টিক্স অর্থাৎ বা কম্পিউটার সায়েন্স, এই অপশান ওয়ানে কিন্তু এই সাবজেক্টগুলো পড়ার সুযোগ রয়েছে। এবং যারা ভবিষ্যতে মেডিকেল সায়েন্স নিয়ে পড়তে চাইছো বা মেডিকেল স্ট্রিমে যেতে চাইছো তাদের ক্ষেত্রে অপশান টু রয়েছে, এখানেও কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। পড়ার মাধ্যমটা হবে ইংলিশ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হবে বাংলা অথবা হিন্দি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি এই সাবজেক্ট চারটে পড়ার সুযোগ রয়েছে। কেমন? চলো দেখো আরও অনেকটা জেনে নিই। এবার হচ্ছে অপশান থ্রি, অর্থাৎ সায়েন্স, এখানে তোমার ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক এবং ম্যাথ এই স্ট্রিমটা থেকে এইভাবে দেখানো হয়েছে। এখানেও ইংলিশ মিডিয়ামে পড়তে হবে, বাংলা অথবা হিন্দি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখতে পারো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এখানে সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক, ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স। এই কম্বিনেশন তোমাকে বেছে নিতে হতে পারে যদি অপশান থ্রি তুমি চুজ করো। এখানে কি আছে হিউম্যানিটিস, অর্থাৎ আর্টস নিয়ে যারা পড়বে তাদের ক্ষেত্রে অপশান ফোর, বাংলা বা ইংলিশ হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সরি বাংলা বা ইংলিশ দুই এই মিডিয়ামে পড়তে পারবে, বাংলা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা হিন্দি এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ। কী কী সাবজেক্ট রয়েছে আর্টসের ছেলেদের জন্য? Political science, অথবা ফিলোসফি, জিওগ্রাফি অথবা এডুকেশন, হিস্টোরি অথবা ম্যাথামেটিক্স, সংস্কৃত অথবা ইকোনমিক্স। আর্টসের এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলিকে তোমাকে বেছে পড়াশোনা করতে হবে। এবং কমার্স নিয়ে a notification regarding the commerce stream may be given later, অর্থাৎ কমার্সের নোটিফিকেশন কিন্তু এখনও প্রকাশ করা হয়নি, তাই এই বিষয়টা আমরা এখন আলোচনা করব না। A student may apply for the following option. দেখো, এই অপশন যে আলোচনা করলাম ওয়ান টু থ্রি ফোর, এই সবাই কিন্তু সব অপশানে অ্যাপ্লাই করতে পারবে না। ওয়ান অথবা টু অথবা থ্রি অর ফোর, এই এই কম্বিনেশন অথবা থ্রি ফোর, এই কম্বিনেশন বেছে নিতে হতে পারে। অথবা আরেকটা অপশান দেওয়া হয়েছে দেখো, এক আর দুই এবং তিন, ঠিক আছে, এক অথবা দুই বাছতে পারো এবং তিন বাছতে পারো। এবং থ্রি হচ্ছে এই যে থ্রি অ্যান্ড ফোর, তুমি যদি বাছতে চাও থ্রি কম্বিনেশন, এই এই কম্বিনেশন এবং এই কম্বিনেশন অ্যাপ্লাইয়ের জন্য তুমি বাছতে পারো। ধরো তুমি সায়েন্স নিয়ে পড়তে চাইছো, যে সায়েন্সটা হবে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক এবং ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স, হ্যাঁ, পিওর সায়েন্স পুরোপুরি তুমি নিতে চাইছো না, সেক্ষেত্রে তুমি অপশন থ্রি এবং বা আর্টস নিয়েও পড়ার একটা ইচ্ছা রয়েছে, তাহলে অপশন ফোর, এই দুই অপশানটা চুজ করে তুমি অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে অপশন রয়েছে একাধিক অ্যাপ্লাই করার। চলো এবার বিস্তারিত দেখে নিই। এখানে বলছে student may apply only once, একবারই কিন্তু একটা স্টুডেন্ট আবেদন করবে, অর্থাৎ সাবধানে করতে হবে। Be be careful, very careful while select selecting option. অর্থাৎ তুমি যে সাবজেক্ট কম্বিনেশন নিয়ে অপশন বাছবে, সেক্ষেত্রে তুমি অপশানটা কিন্তু সঠিকভাবে বেছে নিও, পরে কিন্তু আর কিন্তু সুযোগ নেই সাবমিটেড হয়ে গেলে। You can not be modified, okay, the submission can not be modified after the so very carefully while selecting option, once finally submitted cannot be modified. Okay, very good. চলো চলে যাই। এবার হচ্ছে স্টুডেন্ট যারা আর্টস নিয়ে পড়বে, সেক্ষেত্রে বলাই আছে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা মিডিয়ামে পড়তে হতে পারে in the admission test, school examination, class eleven and class twelve examination board. অর্থাৎ তোমাদের আর্টসের ছেলেদের কিন্তু যে অ্যাডমিশন টেস্টটা নেবে রামকৃষ্ণ মিশন, সেক্ষেত্রে বাংলা মিডিয়াম বা ইংলিশ দুই মিডিয়ামেই তোমরা দিতে পারবে। Okay, so application form can be submitted online, অর্থাৎ অ্যাপ্লিকেশন কিন্তু অফলাইন নয়, অনলাইনেই তোমাদেরকে যে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের নরেন্দ্রপুরে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদের অনলাইনে করতে হবে। এখানে স্ট্রিক্টলি বলা আছে দেখো, no offline form will be issued, অর্থাৎ অফলাইনে কোনো ফর্ম ইস্যু করা হবে না, অর্থাৎ তোমাদেরকে অনলাইন প্রসিডিওর মেনটেন করতে হবে। কেমন? এবার দেখে নাও অ্যাপ্লিকেশন ফি কী আছে। অ্যাপ্লিকেশন ফি অ্যাপ্লিকেশন ফি দেখো বলা আছে cost of the application form হচ্ছে হাজার এগারো টাকা। ওকে, তাহলে এক হাজার এগারো টাকা তোমার অফলাইন অনলাইন মানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য থাকছে সুযোগ, অনলাইন অ্যাপ্লিকেশন। তো one or maximum two option by paying requisite fees. Okay, তাহলে তোমরা এটার সাহায্যে কি একটা ক্যান্ডিডেট হাজার এগারো টাকা পে করতে হচ্ছে অনলাইনে, এবং তার জন্য সে কি পাচ্ছে না, student may apply for one or maximum two option. Okay, দুটো সুযোগ পাচ্ছে, দুটো অপশন বেছে নেওয়ার সে সুযোগ পাচ্ছে, একটা অথবা দুটো, তার বেশি কিন্তু নয় এই ফিস দিয়ে, যেই ফিসটার কথা বললাম। ওকে, এবার চলে এসো মার্কস ক্রাইটেরিয়া, অর্থাৎ এলিজিবিলিটি, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Student willing to apply need to secure the following marks. কারা অ্যাপ্লাই করতে পারবে?
in the class ten test examination of their school. প্রত্যেকের স্কুলে ক্লাস টেস্ট হয়ে গিয়েছে এবং টেস্ট পরীক্ষায় যে মার্কস আছে সেই মার্কসের ওপর বেস করে তুমি অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছ। ওকে, সো সায়েন্স স্ট্রিম নিয়ে যারা আছো, option one and two apply করার ক্ষেত্রে তাদের সায়েন্স গ্রুপে এইটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপে অর্থাৎ বাংলা আর ইংলিশ এই দুই মিলিয়ে থাকতে হবে সেভেন্টি পার্সেন্ট মার্কস, কেমন? এবং সায়েন্স গ্রুপে eighty percent marks. Okay, science যে অপশান থ্রি অপশানটি রয়েছে ক্যাটাগরি থ্রি, সেক্ষেত্রে কিন্তু সায়েন্স গ্রুপে একটু নাম্বার কম চাওয়া হয়েছে, যেমনটা বলা হয়েছে দেখো সায়েন্স গ্রুপে seventy percent marks, okay, seventy percent marks এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস, অর্থাৎ একটু নাম্বারের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে অপশান থ্রির ক্ষেত্রে। এরপর চলে এসো আর্টসের ক্ষেত্রে, অপশান ফোর। আর্টসের ক্ষেত্রে স্টুডেন্টদের দেখো এগ্রিগেট অর্থাৎ টোটাল বলা হয়েছে, এখানে কোনো গ্রুপ ওয়াইজ ব্রেক করা হয়নি, সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস চাওয়া হয়েছে এগ্রিগেটে অর্থাৎ টোটালের ওপর, এবং ল্যাঙ্গুয়েজ গ্রুপ অর্থাৎ বাংলা এবং ইংলিশে থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কস, তাহলে সে এলিজিবল হবে অ্যাপ্লাই করার জন্য। ওকে, কোন পরীক্ষায় না ক্লাস টেনের যে টেস্ট পরীক্ষা হয়েছে প্রত্যেকের নিজেদের স্কুলে, সেই স্কুলে যে টেস্ট পরীক্ষা হয়েছে সেই স্কুলের টেস্ট পরীক্ষার নাম্বারের ভিত্তিতেই কিন্তু তুমি অনলাইনে আবেদন করার সুযোগ পাচ্ছ, কেমন? এবার চলে এসো, একটু তোমাদেরকে ডিস্টার্ব করছি, একটু একটু ওয়েট করো। Admission to class eleven to provision, okay, তো অ্যাডমিশন টু ক্লাস, এখানে বলা আছে admission to class eleven is provisional, will be confirm only after class ten board result two thousand twenty five after published a student has to secure. Okay, তাহলে কি বলা গেল যে তুমি তখন ভর্তি তোমার কনফার্ম হবে রেজাল্ট যখন পাবলিশ হবে। তাহলে রেজাল্ট কি চাওয়া হয়েছে সেটা এবার গুরুত্বপূর্ণ। At least ninety five percent marks in the science group and seventy five percent marks in the language group in class ten board exam, অর্থাৎ মাধ্যমিকে তোমাদের এই মার্কসটা থাকতে হবে, পঁচানব্বই পার্সেন্ট মার্কস থাকতে হবে সায়েন্স গ্রুপে এবং পঁচাত্তর পার্সেন্ট মার্কস থাকতে হবে তোমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপে। ওকে, ল্যাঙ্গুয়েজ গ্রুপে পঁচাত্তর পার্সেন্ট মার্কস, তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে। ওকে, ফর সায়েন্স স্ট্রিম, এটা সায়েন্সের ক্ষেত্রে বললাম। এবং যদি at least seventy five percent marks in aggregate and seventy five percent mark in language group, যদি পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ overall five seventy five percent থাকলেই হবে আর্টসের ছেলেদের জন্য, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস যদি থেকে থাকে ইন মাধ্যমিকে পরীক্ষায় দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষায় যদি তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে তাহলে আর্টসে ভর্তির জন্য যোগ্য হয়েছে, কেমন? এবার দেখে নাও গুরুত্বপূর্ণ তারিখ কি বলছে, কেমন? গুরুত্বপূর্ণ ডেটগুলি, ইম্পর্টেন্ট ডেটস, অর্থাৎ application for option one and two এক তারিখ থেকে শুরু হচ্ছে জানুয়ারি মাসের সকাল দশটায়, চলবে চার তারিখ মার্চ মাসের বিকেল চারটে পর্যন্ত, কেমন? অপশান থ্রি আর ফোর যদি তুমি বেছে নিতে চাও তাহলেও এক তারিখ থেকেই শুরু হচ্ছে এবং চলবে সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ আরও তিন দিন বেশি তুমি সুযোগ পাচ্ছ যদি তিন আর চার অপশান পাচ্ছ। লাস্ট ডেট ফর পেমেন্ট সেটা হচ্ছে এক আর দুইয়ের ক্ষেত্রে পেমেন্ট অপশান হচ্ছে পাঁচ দিন, অর্থাৎ পেমেন্ট করার যে সুযোগ, যে ফিজটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিজ, সেই অ্যাপ্লিকেশন ফিজ পেমেন্ট করার ডেট দেওয়া হয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশ পঁচিশ অর্থাৎ মার্চ মাসের পাঁচ তারিখ। Okay, last date of payment for option three and four, সেক্ষেত্রে বলা হয়েছে সাত তারিখ। কোন সাতে না সাতই মে, ঠিক আছে। এই গেল অ্যাপ্লিকেশন ফিজের পেমেন্ট দেওয়ার লাস্ট ডেট। অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য যে ফিজটা প্রদান করার কথা বলা হয়েছে তোমাদের, সেই ফিজটা লাস্ট ডেট কত তারিখের মধ্যে প্রদান করতে হবে। এবার চলে এসো ডাউনলোড অফ অ্যাডমিট কার্ড। এই যে বললাম অ্যাডমিশন টেস্ট হবে তোমাদের, ওকে, অ্যাডমিশন টেস্ট তোমাদের যে সুযোগটা রয়েছে, অ্যাডমিশন টেস্ট দিয়ে ভালো রেজাল্ট করে তোমাদের পাওয়ার যে সুযোগটা রয়েছে, সেই অ্যাডমিশন টেস্টের জন্য তো অ্যাডমিট কার্ড লাগবে। সেই অ্যাডমিট কার্ড তোমরা পাবে পাঁচ তিন দু হাজার পঁচিশ থেকে সাত তিন দু হাজার পঁচিশ। এটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে। অটো জেনারেটেড একটা অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করবে। এবং option admit card three and four, অর্থাৎ তিন এবং চার ক্যাটাগরি যারা অ্যাপ্লাই করছো, অপশন বেছে নিচ্ছ, তাদের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড অটো জেনারেট হবে কখন না আট পাঁচ দু হাজার পঁচিশ থেকে দশ পাঁচ দু হাজার পঁচিশ। কখন বললাম? আট পাঁচ দু হাজার পঁচিশ থেকে দশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ একটা ভালো সময় তারা পেয়ে যাচ্ছে। এই সময়ের মধ্যে কিন্তু তাদেরকে অ্যাপ্লাই করতে হবে, সরি তাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এই তো ডাউনলোড অ্যাডমিট কার্ড, কেমন? এবার চলে এসো date and subject of written test, পরীক্ষা কখন হবে। অর্থাৎ একটা রিটেন টেস্ট তো নেবে রামকৃষ্ণ মিশনের মতো বিদ্যালয়, তাদের ভালো ছেলে তখনই বেছে নেবে, কারণ প্রত্যেক বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এক থেকে দশের মধ্যে রামকৃষ্ণ মিশনের ছেলেদের সংখ্যা কিন্তু অনেক থাকে, কেমন? তাই তাদের তারা সেই রেপুটেশন বজায় রাখার জন্য অবশ্যই এক্সাম কিন্তু একটা নেবে, রিটেন টেস্ট। অপশান ওয়ান, তাদের রিটেন টেস্ট কবে হচ্ছে দেখো, অলরেডি ডেট কিন্তু বলে দিয়েছে আট তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের আট তারিখে শনিবার পরীক্ষা হবে একটা তিরিশ, দুপুর একটা তিরিশ থেকে বিকেল তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা চলবে। পরীক্ষার বিষয় কি থাকবে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স। অপশান ওয়ানের ক্ষেত্রে কেমন পঞ্চাশ মার্কস করে থাকবে অ্যান্ড পঁয়তাল্লিশ মিনিট ফর ইচ সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের তিনটে যে সাবজেক্ট সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার মার্কস হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ করে, অর্থাৎ দেড়শো নম্বরের, কেমন? এবার দেখে নাও অপশান টু যারা বেছে নিতে চাইছো তাদেরও পরীক্ষা কিন্তু একইভাবে শনিবার হচ্ছে, টাইমটাও কিন্তু একই, কেমন? একটা তিরিশ পিএম টু চারটে তিরিশ, সময়টা একই, ডেট একই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি তাদের ক্ষেত্রে থাকছে, কেমন? মানে অপশান ওয়ানের ক্ষেত্রে ছিল কি সায়েন্স ইঞ্জিনিয়ারিং, অপশান টু থাকছিল সায়েন্স মেডিকেল। দেখো সেই জন্য তো বায়োলজি তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে আলাদা করে। এই যে এখানে সাবজেক্টটা রয়েছে বায়োলজি, বায়োলজি দেখো এখানেও কিন্তু পঞ্চাশ মার্কস অ্যান্ড পঁয়তাল্লিশ মিনিট করে প্রত্যেক সাবজেক্ট থাকবে এবং পঞ্চাশ নাম্বার করে থাকবে। অর্থাৎ অপশান টু এর ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ করে হলে চারটে দুশো নম্বরের পরীক্ষা হবে, কেমন? এক্ষেত্রে পরীক্ষা হচ্ছিল দেড়শো নম্বর, এখানে কিন্তু দুশো নম্বরের পরীক্ষা হবে। এবার চলে আসো অপশান থ্রি। অপশান থ্রি খানে কী সুযোগ থাকছে? অপশান থ্রি ক্ষেত্রে দেখে নাও, অপশান থ্রি যখন হচ্ছে সেক্ষেত্রে ডেট বলছে কি পরে পাবলিশ করা হবে। ডেট কখন পাবলিশ করা হবে? Date will be publish publication of result of মাধ্যমিক পরীক্ষা, মানে পরীক্ষা যখন রেজাল্ট বেরোবে মাধ্যমিকের, তারপরে এই সায়েন্সের অপশান থ্রি এবং আর্টসের যে অপশান ফোর রয়েছে তাদের ক্ষেত্রে এই সুযোগটা আসছে পরে। কেমন? পরে পরীক্ষা দেওয়া তাদের ডেট ঘোষণা করা হবে। কখন টাইমটা কিন্তু আগে থেকে বলে দেওয়া হয়েছে। ম্যাথামেটিক্স অ্যান্ড ইংলিশের ওপরে হবে পঞ্চাশ নম্বর করে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে। এবং অপশান ফোর আর্টসের ক্ষেত্রে ইংলিশ, জিওগ্রাফি অ্যান্ড ম্যাথামেটিক্স অথবা হিস্ট্রি, ইতিহাস এবং অঙ্কের মধ্যে যে কোনো একটা তোমাদের, তাহলে কুড়ি নম্বর করে, তাহলে এক, দুই এবং তিন, তিন কুড়ি ষাট, অর্থাৎ ষাট নম্বরের পরীক্ষা হবে। মনে থাকবে কুড়ি মিনিট করে প্রত্যেকটা সাবজেক্ট থাকবে। তাহলে এক, দুই, তিন, তিনটে যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুসারে হলে ষাট এবং কুড়ি মিনিট করে হলে তোমাদের তিন কুড়ি ষাট, অর্থাৎ ফুল মার্কস হবে ষাট এবং পরীক্ষা যে টাইম সেটাও কিন্তু হবে ষাট মিনিট। ওকে, এবার চলে আসি কোশ্চেনের প্যাটার্ন বা কোশ্চেনের যে ল্যাঙ্গুয়েজ কী হবে। কোশ্চেন ল্যাঙ্গুয়েজ এখানে বলে দেওয়া আছে, দেখো কোশ্চেন সায়েন্স স্ট্রিমের ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজ হবে, but answer may be written in English and Bengali language, অর্থাৎ সায়েন্স হলেও তারা বাংলা ইংরেজিতে কোশ্চেন হবে ঠিকই, কিন্তু বাংলা বা ইংলিশ দুই ভাষাতে লিখতে পারে। আর্টসের ক্ষেত্রে বলা আছে দেখো Bengali language but answer may be written in Bengali and English, অর্থাৎ কোশ্চেনটা বাংলায় হতে পারে কিন্তু বাংলা এবং ইংলিশ দুই ভাষাতেই অ্যান্সার লেখা যাবে। Document to be uploaded at the time of submission of online form, এবং ডকুমেন্ট যেটা তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে সেটা জেপিজি ফরম্যাট, পিএনজি এবং পিডিএফ, এই কয়েকটা ক্যাটাগরি মেনশন করে দেওয়া হয়েছে। এবং এর সঙ্গে তোমার সাইজও বলে দেওয়া হয়েছে, কেমন যে সাইজ বলে দেওয়া হয়েছে সেই অনুসারেই কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলোকে রেডি করে নিতে হবে অ্যাপ্লাই করার আগে, কেমন। দেখো ইম এখানে কি বলা হয়েছে, ইমেজ অর পিডিএফ ফরম্যাট সেটা হবে এক এমবির নিচে। কতটা হবে? এক এমবি নিচে। আধার কার্ড, বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড থাকলে হবে মাধ্যমিকের, মার্কশিট, এইচএস এ টেস্টের মার্কশিট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে যারা কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করছো, যারা জেনারেল ক্যাটাগরি তাদের জন্য লাগছে না, এবং প্যান কার্ড লাগবে মা বাবার। এই কয়েকটা ডকুমেন্টস তোমাদেরকে অবশ্যই কিন্তু রেডি করে নিও বিফোর the application. ওকে, এবং ইমেজের ক্ষেত্রে কি বলা আছে, ছবি তুমি পাসপোর্ট সাইজে ফটো থাকবে, সেক্ষেত্রে অনলি ফেস, মুখটা, প্রেফারেবলি হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং সাদা ব্যাকগ্রাউন্ড করবে পাঁচশো কেবি সাইজের নিচে। সিগনেচার হবে দুশো কেবির নিচে, কেমন? সিগনেচার কতটা হবে? দুশো কেবির নিচে সিগনেচার থাকবে। এবং ছবিটা হবে কেবলমাত্র ফেস থাকলো এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো রকম দেওয়ালের ছবি, অন্য কোনো ছবি নয়, একবারে সাদা ব্যাকগ্রাউন্ডের কথা বলা হয়েছে। রেজাল্ট অফ রিটেন টেস্ট যে হবে সেটা followed by a viva test, viva voce test are taken into account while selection প্রসেসের জন্য ছেলেদের একটা ভাইভা টেস্ট পরে হবে। তো এইরকম বেশ কিছু ধাপ অতিক্রম করার পর কিন্তু এই নরেন্দ্র যে মিশন রয়েছে, ওকে, রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর, সেই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তির সুযোগ মিলবে, ঠিক আছে? তো এবং ডেট কখন পাবলিশ হবে, ডেট, রেজাল্ট সব কিছু এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে অ্যাডমিশন টেস্টের ডেট অ্যানাউন্সমেন্ট থেকে আরম্ভ করে যাবতীয় এই ওয়েবসাইটে তোমরা ফলো করো। এই ওয়েবসাইট থেকে তোমরা সব কিছু জানতে। মা বাবাও চাই রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের মতো একটা উচ্চমানের বিদ্যালয়ে তাদের সন্তানকে ভর্তি করাতে, এবং যারা স্টুডেন্ট দেখছো তারাও কিন্তু তাদের মা বাবার স্বপ্নকে পূরণ করার জন্য তোমরাও এই ফর্ম ফিল আপ করতে পারো। ধন্যবাদ প্রত্যেকেই।